আজকে আবার চলে এসেছি সজনে ডাঁটার আরও আরেকটা খুবই উপকারী, স্বাস্থ্যকর এবং সুস্বাদু রেসিপির সাথে। সজনে ডাঁটা আর লাউ দিয়ে মুসুর ডালের এই রেসিপি কিন্তু যেমন সুস্বাদু তেমনি কিন্তু খুবই উপকারী স্বাস্থ্যের জন্য, আর চটপট তৈরিও হয়ে যায় একেবারে ঘরোয়া পদ্ধতিতে। এর জন্য প্রথমেই এক বাটি পরিমাণে মুসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে প্রেসারে দিয়ে দিলাম সেদ্ধর জন্য। মুসুর ডালের সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু মুসুর ডাল তাই সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, চটপট সেদ্ধ হয়ে যাবে। আর জলের পরিমাণটা এখানে কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নিতে পারেন। এখানে জলের সেভাবে কোনো পরিমাপের বিষয় নেই, মোটামুটি চোখের আন্দাজে খানিকটা জল দিয়ে নিতে হবে যাতে ডালটা ডুবে যায়। এবার প্রেসারের মুখটা আটকে দিতে হবে। আটকে দিয়ে দুটো সিটি দিলেই মোটামুটি কিন্তু ডাল সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে ডালটা বসিয়ে দিয়ে পাশে আরেকটা কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে নিয়েছি, তবে খুব একটা বেশি পরিমাণে নয়, অল্পই সাদা তেল নিয়েছি। আর তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। এখানে একটা মাঝারি সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার টমেটোর টুকরোটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর হ্যাঁ, টমেটোর টুকরো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, তা নাহলে কিন্তু প্রচণ্ড ছিটকবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখানে ওয়ান টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো দিলেই কিন্তু চলবে। এবার দিয়ে দিচ্ছি এতে রোস্টেড জিরের গুঁড়ো। জিরের গুঁড়োর পর এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। ডাল সেদ্ধর জন্য যেহেতু লবণ ব্যবহার করেছিলাম ডালে, তাই এখানে কিন্তু নুনটা একটু বুঝে দিতে হবে, সেই বুঝেই নুনটা দিলাম। নুনটা দিলে টমেটোটা কিন্তু অনেক তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি লাউয়ের টুকরোগুলো। এখানে একটা বড় সাইজের লাউয়ের অর্ধেকটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাটা। এবার লাউ আর সজনে ডাঁটাটাকে বেশ ভালো করে রেঁধে নিতে হবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই সজনে ডাঁটা আর লাউটাকে একটু ভাজা ভাজা করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে ঢাকনা চাপা দিয়ে দেবো। জল না দিয়েই লাউয়ের থেকে যে জলটা বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে কিন্তু ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন ডালটা কিন্তু একেবারে মাখনের মতো গলে গিয়েছে। এবার এতে বেশ খানিকটা জল মিশিয়ে নেব, মিশিয়ে পাতলা করে নেব। যেহেতু মুসুর ডাল, মুসুর ডাল কিন্তু পাতলা খেতেই বেশি ভালো লাগে।
জল মিশিয়ে নাবিয়ে নেব ডালটা এখন গ্যাসের থেকে। এবার লাউ আর সজনে ডাঁটার দিকে আবার চলে আসলাম, ঢাকনাটা সরিয়ে নিলাম। ঢাকনাটা সরিয়ে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখুন লাউ থেকে আর সজনে ডাঁটার থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছে, এই জলেই কিন্তু লাউ ডাঁটা সমস্তটা সেদ্ধ হয়ে যাবে। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এবার কিন্তু মিডিয়াম টু হাইতে করে দেবো। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তাই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আর একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য।